আসসালামু আলাইকুম।
প্রয়োজন তো হলো এই জিনিসটা দেখা, বুঝছেন ভাই?
এই এই যে যন্ত্র তৈরি করছে উনি, বাঁশের আগালে একটি ছাতি বাঁধছে, এই ছাতিটার মাধ্যমে পিঁপড়ার ডিম সংগ্রহ করা হয়। এই বাঁশের আগালি, বাঁশ যেটাকে বলি, সেই আগালি দিয়ে ওরা এই পিঁপড়ার বাসাটা ছিদ্র করে এবং সেখানে নাড়াচাড়া করলে ডিমগুলো অটোমেটিকলি এই ছাতির মধ্যে পড়ে যায়। আমরা উনি এখন পিঁপড়ার বাসা খুঁজতে যাচ্ছে। তো আপনার এই ব্যাগে কি আছে আমরা দেখতে চাই।
ব্যাগে ভাই ডিম আছে, পিঁপড়ের ডিম।
পিঁপড়ার ডিম মানে কি কি আছে আপনি একটু আমাদের দেখাবেন আর কি।
এখানে
আমাদের এখানে রাখেন। হ্যাঁ, পিঁপড়ার ডিম।
এই যে পিঁপড়ের ডিম এসব। হুম।
আচ্ছা, আর কি আছে?
আর এখানে এই যে পিঁপড়ে তোলার জন্য এটা,
ও, পিঁপড়া তোলার জন্য এটা। আচ্ছা,
এই যে এখানে এটা পিঁপড়ে করি, এখানে পিঁপড়ে ঢালি নেই, বুঝছেন?
ও আচ্ছা, পিঁপড়ে বাসা থেকে নিয়ে।
ঢালি নিয়ে এখানে, হ্যাঁ ভাষা থেকে নিয়ে এখানে ঢালি নিয়ে এটা দিয়ে আবার ঘুরিয়ে তুলি, তুলি আবার ফেলে দিয়ে আবার এই ডিমটা এইভাবে নেই।
আচ্ছা আচ্ছা স্যার, ডিমটা আপনি আমার একটু সংগ্রহ করে দেখাবেন আর কি, কিভাবে সংগ্রহ করছেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি। এই যে
এই যে আপনারা পিঁপড়ার ডিম দেখেন। এই পিঁপড়ার ডিম কি আপনি ওই বাসা থেকে সংগ্রহ করছেন? পিঁপড়ার বাসা
হ্যাঁ পিঁপড়ের ভাষা, সব দিয়ে মাছ মারা হবে।
সব দিয়ে মাছ মারা হবে। এই সাদা সাদা এগুলো ডিম।
সাদাগুলোই ডিম।
ও, এই সাদাগুলো কি আপনি কিভাবে কি প্রসেসিং করে মাছ মারবেন একটু বলেন দেখি।
এটা একটু হালকা ময়দার সাথে মিক্সার করলে, হ্যাঁ হালকা হ্যাঁ ময়দা দিয়ে হালকা মিক্সার যদি করেন, আবার রুটি দিয়েও মারা যাবে।
হালকা ময়দা, আমাদের যে খাবার ময়দা,
রুটি আর এই ডিম একসাথে করলে হ্যাঁ তখন মাছ মারা যাবে আর কি, যে কোনোভাবে মারা যাবে।
রুডিয়া ডিম,
অনেকেই জানে মারার পদ্ধতি আর কি।
এই এই মাছ মারা পদ্ধতি, এই দিয়ে পিঁপড়ার ডিম দিয়ে।
হ্যাঁ
তো আপনি এইটুক দিয়ে, এইটুক এখানে কতটুক ডিম হবে? এক কেজির উপরে?
না না,
হাফ কেজি?
এই চারশো গ্রামের মতো হবে।
চারশো গ্রাম, ওই হাফ কেজির মতোই নাকি?
হুম,
এই হাফ কেজি ডিম দিয়ে কতগুলো মাছ মারতে পারবেন?
আল্লাহ দিলে তো মেলা মেলা হবে।
আল্লাহ দিলে মেলা হবে আর কি, মানে তিরিশ কেজি, তিরিশ কেজি এক মন এরকম নাকি?
এখন গ্যারান্টি নাই, আধ মন হইতেও পারে, এক এক মনও হইতে পারে।
আধা মন।
টিকিটের মাছ মারতে গেলে এক মনও হইতে পারে।
টিকিট, টিকিটের মাছ মারলে ওই যারা টিকিটের মাছ করে তারা এগুলো কি সংগ্রহ করে?
হ্যাঁ
আপনি কি এটা বিক্রিও করতে পারবেন? মানে এটা
বিক্রি আমরা অতটা জানি নি কে কোথায় নেয় না নেয়, তবে আমরা মাছ মারি আর কি।
ও আচ্ছা, তা মাছ মারেন আপনারা? এটা বিক্রি করে মানে অনেকে কি বাজার থেকে কিনে নিয়ে যায়, আমরা যেটা টিকিটের মাছ বলি, তারা কিনে নিয়ে যায় নাকি?
হ্যাঁ আমরা হুম
আপনাদের আমি ডিমগুলো দেখাচ্ছি, নেড়ে চেড়ে দেখাচ্ছি। এই ডিমগুলোতে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, যার জন্য মাছের খাবার হিসেবে ব্যবহৃত হয়।
হুম
মাছকে দিলে, দোলা করে দিলে মাছে এটি খায়। এটা মাছকে অ্যাকুয়ারিয়ামে যারা মাছ চাষ করে তাদের যে মাছের খাবার হিসেবে এগুলো ব্যবহার করা হয়। ডিমের পিঁপড়ার ডিম পোকামাকড় খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়। আপনি আজকে আমরা এই ভিডিওটা দেখাচ্ছি এই জন্যে যে পিঁপড়ার ডিম, যে পিঁপড়া বা কোনো ক্ষতিকর তা নয়, পিঁপড়ার ডিম দিয়েও অনেক উপকারিতা হয়, উপকার হয়, সেটা আমরা আপনার এই ভিডিওর মধ্যে জানাইলাম। আর এই যে যিনি এই পিঁপড়ার ডিম সংগ্রহ করতেছেন, তার এই পিঁপড়ার ডিম সংগ্রহ করে জীবিকা নির্বাহ হয়। এখানে অনেক কিছু ব্যাপার আছে যেটা সহজেই আপনি মাছ সংগ্রহ করতে গেলে, যেমন যারা উনি বললো টিকিটের মাছের ব্যাপারটা, তাই না?
হুম।
টিকিট কত করে? পাঁচশো টাকা করে টিকিট নেয়, কোথাও দেখছি আমি এক হাজার টাকা টিকিট নেয়, তাই না?
না না, ওখানে ছয় সাত হাজার পর্যন্ত।
ছয় সাত হাজার পর্যন্ত টিকিট। তাহলে ছয় সাত হাজার পর্যন্ত টিকিট নিয়ে কেউ কিনে মাছ সংগ্রহ অল্প সময়ের মধ্যে কিভাবে মাছ সংগ্রহ করবে, তার এই সহজ পদ্ধতি এটা হচ্ছে পিঁপড়ার ডিম। আর এটি সংগ্রহ করে গাছ থেকে, যে কোনো গাছের ডালে এই পিঁপড়া বাসা বাঁধে। তো আপনি এখন এটা নিয়ে বাসায় নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাকে ধন্যবাদ আমরা আমাদেরকে এই জিনিসগুলো দেখানোর জন্য। এবং আমরা এটা দর্শক শ্রোতার উদ্দেশ্যে এটা আমরা ছেড়ে দেবো আর কি, সবাই দেখবে এবং সবাই জানবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
প্রয়োজন তো হলো এই জিনিসটা দেখা, বুঝছেন ভাই?